ভাইজান আমরা একটা বিশেষ প্রয়োজন এখানে আসলে আসছে কাজী সাহেবকে কোথায় পাবো জি নি কাজী দেখি দেখি কাজী সাহেব তো মরে যাওয়া হাসতেছে হয়তো আমার দুর্দশা দেখে তার মৃত্যু পথে হাসি আসতেছে তাই হাসতেছে হাসতেছে কেন কন্ট্রোল মরে গেছে লিয়া আর কতক্ষণ এখানে দাঁড়াই থাকবো আমার তো মনে হচ্ছে আজকে দিন এখানে দাঁড়ায় থাকতে হবে দেখছিস মানুষের মনে মহাব্বত দয়া মায়া বলে কিছু নাই জলজন্ত একটা মানুষ বেঁচে ছিলেন মৃত্যুবরণ করছে সেখানে কোথায় একটু শোক পালন করবো সেটা পালন করতে আপত্তি শোক তো পালন করবাই দুই দিন পরে করবা না তোমার হাতে তো বেশি দিন নাই একসাথে পালন করো শোনো তিন দিনের সময় দিচ্ছিলাম একদিন কিন্তু অলরেডি গম বাকি আছে দুই দিন টাকা কেমনে ম্যানেজ করবো এটা তুমি জানো দে তো মুনিয়া কাবিন নামা অরিজিনাল না অরিজিনাল আমার কাছে একটা ফটোতে আমাকে কি এত গাধা টাইপ মনে হয় হ্যাঁ কোটি টাকার কাবিন তোমার হাতে দেব আমার কাছেই থাকবে আই তোরা আমি আবার বলতেছি তুই বাসায় যা ভাবির হাত পা ধরে মাপছা কোনো জিনিসটা নিষ্পত্তি কর জেনে শুনে আগুনে ঝাপতিস না প্লিজ আস্তর্দো। লিয়া কি হচ্ছে সব? ভাইয়া, আতা অন্ধ নাকি? দেখতেছ না কার্ড খেলতেছি? খেলেন নাকি? চল খেলতে পড়া সাথে। আরে খেলা মেলা বাদ দাও। লিয়া আমার উত্তর দাও। এরা কারা? এই যে টেক কারা? এটা পুরো লিয়া, টেক কে মে কে বাদ দাও। বাসা এরা কারা? বাসা এরা কারা? আরে এটা চিৎকার করতেছ কারণ কারা মানে কি সিকিউরিটি? দেখে বুঝতে পারতেছ না তাতে? তাদেরকে আমি হায়ার করছি তারা মার্শাল আর্ট জুডু সব কিছুর উপর ট্রেনিং প্রাপ্ত সিকিউরিটি গার্ড বুঝলাম না ট্রেনিং মেনিং পাওয়ার সিকিউরিটি মিকিউরিটি কি দরকার ও দুই দিন পরে আমি কোটিপতি হইতে যাচ্ছি আমার জীবনের একটা মানে দাম আছে না রিস্ক হয়ে গেল না তাছাড়া বাবা তোমাকে তো আমি বিশ্বাস করি না দেখা গেল রাতের বেলা ঘরে ঢুকে তুমি আমার গলাটা চাপ বিস্তার মরে গেছি এটা ভয় থাকে থাকে এই তোমার মাথা কি খারাপ হয়ে গেছে এই মুনিয়া তোমার বান্ধবীরা বুঝাও ওর মাথা তো সমস্ত তার ছিঁড়ে গেছে কেন ভাইয়া যখন আমাকে টেনে টেনে আমার উপরে দোষ চাপানো হয় তখন তো কথাগুলো মনে ছিল না আর তাছাড়া ভাইয়া জানেন এই বুদ্ধি গুলো আমার বান্ধবীরা কে দিচ্ছে আমি দিচ্ছি এই আমি দিচ্ছি কারণ পুরুষ মানুষের তো দিয়া বিশ্বাস নাই ভাইয়া এই জন্য আমার কোটি টাকার বান্ধবীর এই কোটি টাকার বুদ্ধি আমি হ্যাঁ সেটা তো বুঝছি তুমি তুমি আসল নাটের গুরু লিয়া এটা কোথায় থাকবে এটা এখানে থাকবে আরে

তুমি যদি ভালো ভালো না যাও আমি কিন্তু গার্ডদেরকে ডাক দিব তোমাকে যদি আবার তুলে তুমি এমনি শুকায় গেছো ভাইঙা যাবা আমি যাচ্ছি যাই রে এটা কারোর কাছে নাই এত দুর্বল ভাবে কেশ সাজায় কবে যে এদের মাথায় বুদ্ধি আসবে এক আল্লাহ ভাই আপনাদের কেসটা কি দিবো জি আমি দীপক